আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ অনুমোদিত ডিলার স্টিল মার্ক এসএস। আমাদের লোকেশনটা হচ্ছে কচুয়া রোড, সখীপুর, টাঙ্গাইল। আজকে আমাদের মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের শুভ হালখাতা। এই যে দেখেন আমাদের হালখাতার banner, Mim engineering workshop, proprietor Mohammad Mosharraf Hossain, Kachua road, Sakhipur, Tangail, steel mark S S. আজকে আমাদের শুভ হালখাতা। তো শুভ হালখাতা উপলক্ষে আমাদের মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আমাদের সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে আমাদের ভিতরে খাবারের ব্যবস্থা করা হয়েছে। স্টিল মার্ক এসএস। ধন্যবাদ সবাইকে।